আসসালামু আলাইকুম। আমার ভয়েস একদমই ডাউন হয়ে গেছে, ঠান্ডা লাগছিল, ঠান্ডা লাগার পর এরকম হয়েছে ভয়েস। তো যাই হোক, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। বাংলাদেশে যাওয়ার পর আম্মা, প্রথমবার যখন গিয়েছিলাম, আম্মা শাপলা রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, একদম অমৃত লেগেছিল খেতে। তো এবারও যাওয়ার পর শাপলা কিনে আনা হয়েছে যে ওই রকমভাবে রান্না করে দিবে আম্মা, তারপর খাবো। এই জন্য অনেকগুলো শাপলা নিয়ে আসছিল আমার ছোট বোন জামাই আমাদের জন্য। আর এইটা আমি ক্যামেরা বন্দি করেছি। ও হচ্ছে আমার ভাগিনা, আমার ভাগনারে দিয়ে কিছু কথা বলিয়ে নিয়েছি।
তাকান এদিকে। এটা মাথায় দেন তো দেখি কেমন লাগে আপনাকে। মাথায়।
আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, তারপরেও ভয়েস ওভার করছি, মাফ করবেন সবাই।
কত টাকা?
50 টাকা।
একটা 50 টাকা। আর সবগুলা কত টাকা দিব বলো?
বেশ অনেকদিন যাবৎ ঠান্ডায় ভুগছি, আর ইংল্যান্ডে অনেক ঠান্ডা পড়েছে এবার, একদম -6 এরকম যাচ্ছে এখন।
1000 টাকা? ঠিক আছে, ঠিক আছে, দিব।
ভালো থাকবেন সবাই।